আমি নিজে জুম্মার নামাজ বসে আছে, কাতার দিয়ে বসে আছে, বসে আছে, এটাই করছি। শুনেছি নাকি কি সব এমএলএ টেমএলএ হলে নাকি পয়সা কড়ি দেয়, তোকে পয়সা দিচ্ছে, তুই তো আবার একা, এমনি টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা, এমনি গন্ধ ভাব আছে না নাই? জোরে বলে না কেন? তা তোকে টাকা পয়সা দিচ্ছে? বলছে হ্যাঁ। তা টাকা পয়সা কি করছে? প্রচুর টাকা দে আমাকে। আমি গল্প করেই বলছি, টাকা দে। বলছে ভাইজান, যা টাকা আমাকে সরকার থেকে দেয়, মাসের শেষে আমি ওর কুড়ি গুণ এমনি খরচ করি নিজে থেকে। জোরে বলবেন না? অনেকে বলে হুজুররা রাজনীতি যাচ্ছে পয়সার জন্য, গরিবের ছেলে তো। কথা বলেন না কেন? যার কথা বলছি তার দাদর ছিল হাজার চুয়ান্ন বিঘে জমি। জোরে বলুন, জোরে বলতে পারে না? কত বিঘে? একটা নদী আমাদের দেখাতে পারবে? একটা দেখাও।